স্বাগতম তিনশো আসন সিরিজের আরেকটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমরা আলোচনা করব গাইবান্ধা জেলার বাণিজ্যিক প্রাণকেন্দ্র প্রবেশদ্বার খ্যাত গোবিন্দগঞ্জ অর্থাৎ গাইবান্ধা চার আসন নিয়ে। দুই হাজার ছাব্বিশ সালের ভোট যুদ্ধে এই আসনে জয়ী হবে কে, চলুন বিশ্লেষণ করি। গাইবান্ধার পাঁচটি আসনের মধ্যে গোবিন্দগঞ্জ অর্থাৎ গাইবান্ধা চার সংসদীয় আসনটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি উত্তরাঞ্চল তথা রংপুর বিভাগের আটটি জেলার প্রবেশদ্বার হিসেবে পরিচিত। এই আসনটি ব্যবসা বাণিজ্যের জন্য উপযুক্ত, অর্থনীতির চাকা বেশ সচল। এই আসনটি ঘিরে সব দলের হিসাব। সতেরোটি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই আসন। এই আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে বড় দুই দলই, কারণ বিগত বারোটি নির্বাচনে আওয়ামী লীগ চারবার, বিএনপি দুবার, জাতীয় পার্টি তিনবার, স্বতন্ত্র দুবার ও জাসদ প্রার্থী একবার নির্বাচিত হয়েছেন। গত চল্লিশ বছরের রাজনীতির মাঠ বিশ্লেষণ করলে দেখা যায়, উনিশশো ছিয়াশি সালে জাতীয় পার্টির প্রার্থী লুৎফর রহমান চৌধুরী লাঙল প্রতীকে নির্বাচিত হন। উনিশশো আটাশি সালে আতাউর রহমান লাঙল প্রতীকে বিজয়ী হন। উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত জাতীয় পার্টির হয়ে বিজয়ী হন। মাঝে চার মাসের জন্য আব্দুল মান্নান মণ্ডল বিএনপির হয়ে সংসদ সদস্যের দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালে এম মোত্তালিব আকন্দ বিএনপির হয়ে আসনটি উদ্ধার করেন। পরে তিনি মারা গেলে তার বড় ছেলে শামীম কায়সার লিঙ্কন উপনির্বাচনে বিজয়ী হন। দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন চৌধুরী বিজয়ী হন। দুই হাজার চোদ্দ সালে দশম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আবুল কালাম আজাদ নির্বাচিত হন। দুই হাজার আঠারো সালে একাদশ নির্বাচনে পুনরায় আওয়ামী লীগ প্রার্থী ইঞ্জিনিয়ার মনোয়ার হোসেন চৌধুরী জয়লাভ করেন। দুই হাজার চব্বিশ সালে দ্বাদশ সংসদ নির্বাচনে আওয়ামী লীগ প্রার্থী আবুল কালাম আজাদ আসনটিতে জয়লাভ করেন। এই আসনে পুরনো ভোটার চার লাখ পঞ্চাশ হাজার আটশো উনআশি জন। এবার নতুন করে ভোটার হয়েছেন একুশ হাজার সাতশো আটাশি জন, আর তৃতীয় লিঙ্গের ভোটার সাতজন। এই আসনে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চার লাখ বাহাত্তর হাজার ছয়শো সাতষট্টি ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। এই আসনে বিএনপি থেকে উপজেলা বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও রংপুর বিভাগ সহ সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আমিনুল ইসলাম, বিএনপির আহ্বায়ক ফারুক কবির আহমেদ, সাবেক এমপি শামীম কায়সার লিঙ্কন, জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট ওবায়দুল সরকার বাবলু, সাবেক উপজেলা চেয়ারম্যান ফারুক কবির আহমেদ সহ অনেকেই মনোনয়ন প্রত্যাশী। দীর্ঘদিন বিএনপির রাজনীতির লড়াই সংগ্রাম, জেল জুলুম সহ্য করেছেন এমন নেতাকে মনোনয়ন না দিলে, অর্থাৎ তৃণমূলের নেতাকর্মীদের মূল্যায়ন না করলে ভুল করবে দলটি। আওয়ামী লীগ থেকে সুবিধাভোগী অনেকেই মনোনয়নের জন্য কেন্দ্রে লবিং করছেন। এ আসনে সাবেক জেলা জামায়াতের আমির ডাক্তার আব্দুর রহিম সরকারকে একক প্রার্থী ঘোষণা করে দলটি। ডাক্তার আব্দুর রহিম তার দলের কর্মী সমর্থক নিয়ে দাওয়াতি কাজের পাশাপাশি ভোটের জন্য দিনরাত মানুষের কাছে যাচ্ছেন। রহিম দুই হাজার আট সালে নবম জাতীয় সংসদ নির্বাচনের চার দলীয় জোটের প্রার্থী ছিলেন। গাইবান্ধা চার অর্থাৎ গোবিন্দগঞ্জ আসনে দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন হতে যাচ্ছে এক জটিল ত্রিমুখী লড়াইয়ের মঞ্চ। একদিকে কোন্দলে জর্জরিত বিএনপি, একক প্রার্থী হিসেবে ধর্মভিত্তিক রাজনৈতিক দল জামায়াত। এখানে শেষ হাসি কে হাসবে সেটা নির্ভর করবে প্রার্থী নির্বাচনে দলগুলোর সিদ্ধান্ত, মাঠে অবস্থান, তরুণ ভোটারের মতামত এবং সবচেয়ে বড় বিষয় বিশ্বস্ততা আর গ্রহণযোগ্যতা। এই ছিল গাইবান্ধা চার আসনের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আগামী পর্বে আমরা যাচ্ছি গাইবান্ধা জেলার শেষ গাইবান্ধা পাঁচ আসনের গুরুত্বপূর্ণ বিশ্লেষণে। সাবস্ক্রাইব করে থাকুন তিনশো আসন সিরিজের। আপনার মতামত দিয়ে পাশে থাকার জন্য ধন্যবাদ।